বাড়িতে ভেজে দিলে তো কপাট কপাট করে মেরে দেবে ভালো। বাড়িতে ভেজে দিলে তো কপাট কপাট করে মেরে দেবে।
উঠে পড়ো, উঠে পড়ো, পা ঢুকে গেছে দেখেছো? বেশি এই যে দুলিয়ে দুলিয়ে হাঁটছিল বলে এরকম হলো। আবার রেগে যাচ্ছ কেন গো? এগুলো কি গাছ বলো তো? এই এই এগুলো কি গাছ বলো তো? এগুলো কি গাছ বলো, বলতে পারবে? দেখি এদিকে তাকাও। ওহ, মাঠের মধ্যেও সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা, এগুলো কি গাছ বলো?
বেগুন,
বেগুন। দেখো এগুলো নাকি বেগুন গাছ। এটা যদি বেগুন গাছ হয় তাহলে এটা কি গাছ গো মোনা? আমার না, এটা কি গাছ?
ভেন্ডি।
ভেন্ডি গাছ। তাহলে ভেন্ডি গাছ আর ওটা বেগুন গাছ, বুঝতে পারছো না পাতাগুলো দেখে?
হ্যাঁ, পাতাগুলো তো এক, আমি তো দেখিনি।
তাহলে ভেন্ডি, ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে না অনেক?
এই কটা ভেন্ডি তুলে নেব।
কি কিটা কিটা
হ্যাঁ, কটা ভেন্ডি তুলে নেব।
লোকের কাছে এখানটা ভেন্ডি চুরি করবে? এই বকাটা কিন্তু, এই কি করছো? এই দেখো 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 দেখো, এই দেখো, দেখেছো?
চুপ করবে তুমি? দেখ কিরকম অসভ্যটা।
আমি দেখাবো তো তুমি কি করো, আমি দেখাবো। লোকের কাছে ভেন্ডি, লোকের কাছে শসা, পেয়ারা এসব চুরি করো।
বেশ করি, তুমি খাও না বাড়িতে?
আমি চুরির জিনিস খাবো না, যাও। আমি চুরির জিনিস খাবো না, তুমি যাও।
বাড়িতে ভেজে বাড়িতে ভেজে দিলে তো কপাট কপাট করে মেরে দেবে ভালো।
আমি খাবোই না, যাও। আমি চুরির জিনিস খাবোই না, যাও।
না খাবে না তুমি। আরে ভিডিও করছো কেন? যদি এটা কেউ কোনোদিন দেখে নিয়েছে না, একদম মনে
তুমি তুলছোই বা কেন বলো তো লোকের কাছে ভেন্ডিটা তুলছোই বা কেন বলো তো তুমি?
আমার ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে, আর গাছের কচি কচি ভেন্ডিগুলো
তুমি ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে, ভেন্ডি ভাজা কিনে খাও।
না, আমার কেনা জিনিস ভালো লাগে না।
কেনা জিনিস ভালো, ও চুরি করা জিনিস ভালো লাগে না?
চুরি করা জিনিস খাওয়ার একটা স্বাদ আছে, জানো তো।
হ্যাঁ, কি চুরি করা জিনিস?
হ্যাঁ, চুরি করা জিনিসের খাওয়ার একটা স্বাদই আলাদা।
আচ্ছা তাই। আর তুলো না, তুলো না, লোক আসছে কিন্তু ওদিক থেকে, পালিয়ে চলো, পালিয়ে চলো, লোক আসছে, দূরে চল, নাহলে এক্ষুনি ধরলেই কিন্তু এক্ষুনি জরিমানা। হ্যাঁ দেখ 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 দেখ, আরে আর তুলিস না রে, পালা রে, পালা রে, পালা রে।